আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো আপনাদের এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষাটা হলো 25 তারিখ। তো আপনাদের পরীক্ষাটা অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে যে পরীক্ষাটা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। তো আপনাদের পরীক্ষাটা হবে লিখিত, কেননা আমি এখন তিনটা নোটিশ দেখাবো যেটার দ্বারা আপনারা বুঝবেন যে এটা লিখিত নাকি এমসিকিউ হবে। তো প্রথমত বিগত সালের যে প্রশ্নগুলো, এগুলো অনেক কষ্ট করে আমি অনেকগুলো ফাইল খুঁজে বের করছি, করে দেখলাম যে এখানে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলাই কিন্তু লিখিত পরীক্ষা হয়েছে। এই যে দেখেন, এটা হলো 2022 সালের যে সমাধানটা, এই সমাধান। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হয়েছে, কোনো এমসিকিউ পরীক্ষা হয়নি। তারপর এখন আসুন, এখন দেখাবো ওনারা যে একটা নোটিশ দিয়েছে ওনাদের ওয়েবসাইটে। চলুন আমরা নোটিশটা দেখে আসি। এটা হলো ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ, আপনারা ওনাদের ওয়েবসাইটে আসলে নোটিশটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই অফিস সহায়ক এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পদের লিখিত পরীক্ষা আগামী 25/7/2025। তার মানে এখানে উল্লেখ করে দেওয়া আছে যে 25, এখানে দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা আগামী 25/7/2025, তার মানে লিখিত পরীক্ষা হবে, এখানেও দেওয়া আছে। এবং কি সময়টা দেখেন, সময়টা এখানে দেওয়া আছে যে শুক্রবার বেলা 10 ঘটিকা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। যেহেতু 11টা 30, কেননা আপনার যে পরীক্ষাগুলো নর্মালি এমসিকিউ হয় ওগুলো সবগুলো 1 ঘন্টা থাকে, আর 1 ঘন্টা 30 যেগুলো এগুলো লিখিত পরীক্ষা হয়। তার মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষাটা হবে লিখিত। এটা হলো যে ওনাদের নোটিশ। তারপর হলো যাই আপনাদের অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে দেখবেন সময় দেওয়া আছে 1.5 ঘন্টা। এবং কি আপনার আরেকটা বিষয়, ওইখানে দেখবেন লেখাও আছে আপনার যে নিচে আপনারা ওইখানে যে নির্দেশনাগুলো আছে অ্যাডমিট কার্ডের, ওইখানে দেখবেন লিখিত পরীক্ষার কথা উল্লেখ করে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা তিনটা জায়গা থেকে কনফার্ম হলাম যে এটা লিখিত পরীক্ষা হবে। এখন আসুন আমি আপনাদেরকে, আমাদের এটা হলো শর্ট সাজেশন, আমরা আপনাদের জন্য একটা চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আসছি। আমাদের এই সাজেশন পড়লে আপনারা এখান থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন এবং কি আপনারা জানতে পারবেন যে আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমি এখন 15টা প্রশ্ন পড়বো, যার থেকে 10-15টা প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন, 10টাই কমন পাবেন 15টা পড়লে। তো আপনারা দেখেন না টেনে সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই যারা এই শর্ট চূড়ান্ত সাজেশনটা নেবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। চলুন আমরা কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা হবে MS DOS। তো তারপর এই প্রশ্নটা দেখেন, কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? তো এবং কি চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? এটা সঠিক আনসার হবে মাইক্রোপ্রসেসর হলো কম্পিউটারের ব্রেন অনুযায়ী আপনার প্রতিষ্ঠাতা। তারপর র্যাম ও রোমের পার্থক্য সমূহ, এগুলো থেকে আপনার অবশ্যই কমন পাবেনই পাবেন, এগুলো থেকে আসবে। এটা দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? এটা সঠিক আনসার 2006 সালে। আমাদের এখানে সবগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্ন। তারপর বাংলাদেশের সীমান্ত কোন কোন দেশের সাথে রয়েছে? ভারত ও মিয়ানমার। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তারপর প্রশ্নটা দেখেন, মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা সঠিক আনসার হবে MS DOS। ওটা দেখেন, সেভের জন্য সংক্ষিপ্ত আপনার কিবোর্ডে শর্টকাট কি, এইরকম প্রশ্ন আসলে আপনারা অবশ্যই জানেন সেভের জন্য হলো কন্ট্রোল এস। এই যে এই প্রশ্নটা আসতে পারে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI কি? এটার আনসার হবে মানুষের বুদ্ধিমাত্রা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায় প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI বলে। তো আশা করি এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো আপনাদের জানা খুবই দরকার যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পরীক্ষা দিবেন। তারপর আসুন তারপরে এই প্রশ্নটা দেখেন আপনারা, তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা খুবই বেশি, আপনারা এটা অবশ্যই দেখে যাবেন। এটা খুবই সহজ অঙ্ক, যারা অঙ্ক পারেন তারা অবশ্যই জানেন। এই যে এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে দেখেন এই প্রশ্নগুলো, ই কমার্স বলতে কি বোঝায়, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষাতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের 60% পরীক্ষাতে আসে। ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বা বিক্রয় করা, এটাই হলো ই কমার্স। তারপর আসুন, দুটি ইনপুট ও দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। এই যে এই প্রশ্নটা দেখেন, input device keyboard, mouse, output device হলো মনিটর, প্রিন্টার, এগুলো হলো আউটপুট ডিভাইস। তারপর আসুন আমি আরো কয়েকটা প্রশ্ন, এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, কোনোটাকে ছেড়ে কোনোটা যে বাদ দেবো এমন কোনো প্রশ্নই নাই। তারপর এই প্রশ্নটা কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট, এটা আসেই। কম্পিউটার ভাইরাস কি? দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার, যেমন এখানে আমরা কয়েকটা নাম দিয়ে দিচ্ছি, এগুলো ছাড়াও আরো কয়েকটা নাম আছে, সেগুলো আপনারা আমাদের সাজেশনে আছে, আপনারা দেখে নেবেন। তো এই প্রশ্নগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার সাজেশনটা নিয়ে পড়লে ইনশাল্লাহ এগুলাতে কমন পাবেনই পাবেন। তো ইনশাল্লাহ আপনারা এই সাজেশনটা নিয়ে যাবেন। যেমন অপারেটিং সিস্টেম কি, অপারেটিং সিস্টেম কি, এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন। অপারেটিং সিস্টেম হলো এমন কতগুলো প্রোগ্রামের সমষ্টি যেগুলোর সাহায্যে কম্পিউটারের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যার নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান ও সফটওয়্যারগুলোর পরিচালনা, নিয়ন্ত্রণ ও কার্যকারী করতে সমর্থন ও সাহায্য করে, যেমন MS Windows. তো এরকম আরো অনেকগুলো আছে। তারপর এই প্রশ্নটা দেখেন, এর পাশের প্রশ্নটা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দুটো প্রশ্ন। সার্চ ইঞ্জিন কি? দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। সার্চ ইঞ্জিন হচ্ছে এমন এক ধরনের ওয়েবসাইট বা টুলস যা ইন্টারনেটের মাধ্যমে ওয়েব সার্ভার থেকে যে কোনো তথ্য অথবা অন্যান্য ওয়েবসাইট খুঁজে পেতে সাহায্য করে, যেমন গুগল, গুগল ক্রোম, তারপর এরকম আরো কয়েকটা আছে, আপনারা এই দুইটা দিলেই হবে। আমাদের এখানে বাংলা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন রাখছি। এগুলো থেকে শতভাগ কমন উপযোগী প্রশ্নগুলোই রাখছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো আমাদের এখানে আছে, এগুলো থেকে কমন পাবেন। তো এগুলোর বাইরে কিছুই থাকবে না। যেমন কম্পিউটার ব্রেন কাকে বলা হয়, এটা হবে প্রসেসর। তো আপনার ইনশাল্লাহ এটা নিয়ে পড়লেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।